আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের চার নাম্বার পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে এই যে এর বিস্তারিত আলোচনা পূর্ববর্তী ক্লাসে হয়েছে, আমরা এখানে কিছু স্টেপ বাই স্টেপ হিংস দেওয়া আছে, হিংসগুলো এখন জেনে নিব। কোন নাম্বারে বলছে সুস্বাস্থ্যের মাধ্যমে শারীরিক সক্ষমতা অর্জন করা। খেয়াল রাখতে হবে যে শারীরিক সক্ষমতা অর্জন করতে হলে আমাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নম্বরে বলছে সহিষ্ণুতা বা সহিষ্ণুতা ও আত্মবিশ্বাস অর্জন করা। আমাদের যে কোনো কাজে কি শ্রদ্ধা পরিচিত হবে এবং যে কোনো কাজে আত্মবিশ্বাস আমাদের অর্জন করতে হবে। আবার কি বলছে মানসিক বিকাশ সাধন, উপস্থিত চিন্তাধারায় বিকাশ সাধন, নৈতিকতা সম্পর্কে জ্ঞান অর্জন, সেবা ও আত্মত্যাগে উদ্বুদ্ধ হওয়া, বিভিন্ন দলের মাঝে গুরুত্বপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ ও প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে ওঠা। আমাদেরকে যে মানসিক বিকাশ অর্জন করতে হলে এই বিষয়গুলো আমাদের মাথা নিয়ে কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চারিত্রিক গুণাবলী অর্জন, তোমাদেরকে অবশ্যই এই চারিত্রিক গুণাবলী অর্জন করতে হবে। চার নম্বর কি বলছে আনুগত্যবোধ ও নৈতিকতা বৃদ্ধি পাওয়া, খেলাধুলা ব্যায়ামের আইনের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হওয়া, খেলোয়াড়ি ও বন্ধুত্ব সুলভ মনোভাব গড়ে ওঠা, প্রতিদ্বন্দ্বীদের প্রতি সম্মান প্রদর্শনের মনোভাব গড়ে ওঠা, আত্মসংযমী হওয়া ও আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করা। শিক্ষা জীবনে শুধু যে কোনো কাজে আবেগী হওয়া চলবে না, আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তোমাদের অর্জন করতে হবে। সামাজিক গুণাবলী অর্জন, কি সামাজিক গুণাবলী অর্জন করতে হবে করতে পারবা সে বিষয়ে আমরা এখন আলোচনা করবা। দেখো কি বলছে নেতৃত্বদানের সক্ষমতা অর্জন, তোমাকে নেতৃত্বদানের সক্ষমতা অর্জন করতে হবে এবং সামাজিক গুণাবলী অর্জন করতে হবে। বিনোদনের সাথে অবসর সময় কাটানোর উপায় জানা, তুমি বিনোদনের পর অবসর সময়টা কীভাবে কাটাবা সেই সম্পর্কে তোমাকে জানতে হবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করা, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবা, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান রইবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কী ধরনের অনুষ্ঠান সেই সম্বন্ধে তোমাকে যোগ্যতা অর্জন করতে হবে। সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং সেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, তোমাদের সকলকে ভালো আচরণ করতে হবে। সৌহার্দ্যপূর্ণ মানে কি ভালো আচরণ করতে হবে এবং যে কোনো সেবামূলক কর্মকাণ্ড আছে সেখানে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। কাদেরকে? শিক্ষার্থীদেরকে। খেয়াল করো।
এই শারীরিক বানানটা মুখস্থ করে রাখবা, কীভাবে শারীরিক বানান করে। শিক্ষাবিদদের মতামত থেকে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে শারীরিক শিক্ষার উদ্দেশ্য সাধারণ শিক্ষার মতোই ব্যক্তিসত্তার সর্বোচ্চ সুষম বিকাশ সাধন করে থাকে এবং পরিকল্পিতভাবে খেলাধুলায় পারদর্শিতা অর্জনে সাহায্য করে। এটা প্রশ্ন আসতে পারে, ভালো করে দেখে নাও। প্রশ্নটা কীভাবে আসতে পারে যে শারীরিক শিক্ষা বানান দেখ ভাই, শিক্ষাবিদ মানে শারীরিক শিক্ষাবিদদের মতামত থেকে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে শারীরিক শিক্ষার উদ্দেশ্য সাধারণ শিক্ষার মতোই ব্যক্তিসত্তার সর্বোচ্চ সুষম বিকাশ সাধন করে থাকে এবং পরিকল্পিতভাবে খেলাধুলায় পারদর্শিতা অর্জনে সাহায্য করে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ভালোভাবে পড়বা, বুঝে বুঝে পড়তে হবে। কাজ এক, কাজ দুই, কাজ তিন, এখানে তিনটা কাজ আছে। ওগুলি আলোচনা করে রিডিং পড়লে নিজের মতো করে অবশ্যই লিখতে পারবা। তারপরও আমরা এই সমস্ত কাজের উপরে আলাদা ভিডিওর মাধ্যমে সমাধান তোমাদেরকে শিখিয়ে দেবো পর্যায়ক্রমে। তাহলে আমরা পরবর্তীতে আলোচনা শুরু করি। পার্ট তিন, শারীরিক শিক্ষার প্রয়োজনীয়তা। দেখো আমরা এখন এই শারীরিক শিক্ষা কেন প্রয়োজন সেটা জানবো। মনোযোগ সহকারে পড়ো, এই জায়গা থেকে প্রশ্ন আসবে। শারীরিক শিক্ষা দেহ মনের সামঞ্জস্যপূর্ণ উন্নয়ন সাধন করে। শারীরিক শিক্ষা কি করে? শারীরিক শিক্ষা দেহ মনের সামঞ্জস্যপূর্ণ উন্নয়ন সাধন করে। ঠিক আছে, ভালোটা প্রশ্ন এখান থেকে মার্ক করে রাখলাম। শারীরিক শিক্ষা ছাড়া শিক্ষার পূর্ণতা আসে না। প্রশ্ন আসতে পারে যে কোন শিক্ষা ছাড়া শিক্ষায় পূর্ণতা আসে না? শারীরিক শিক্ষা ছাড়া শিক্ষায় পূর্ণতা আসে না, খেয়াল রাখবা। এসব গুণ থাকলে দেশের প্রতিটি নাগরিক সুস্থ, সবল ও দায়িত্ব জ্ঞান সম্পন্ন হয়ে গড়ে ওঠে এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে সক্ষম হয়। শারীরিক শিক্ষার সেই গুণাবলী অর্জনে বিশেষ ভূমিকা রাখে। মানুষ সমাজে স্বীকৃতি পেতে চায়, এই স্বীকৃতির মাধ্যমে তার ব্যক্তিত্বের বিকাশ ঘটে। তাই নেতৃত্ব ও ব্যক্তিত্ব গঠনে শারীরিক শিক্ষার গুরুত্বপূর্ণ অবদান আছে। আমাদের দেহ কতগুলো অঙ্গের সমষ্টি? প্রশ্ন আসতে পারে, আমাদের দেহ কি? আমাদের দেহ কতগুলো অঙ্গের সমষ্টি। আবার প্রত্যেকটি অঙ্গ নানা প্রকার মাংসপেশি, হাড়, শিরা, ধমনী ইত্যাদি নিয়ে গঠিত। দেহকে ঠিক রাখার জন্য সবসময় দেহের মধ্যে কতগুলো মানে কি প্রক্রিয়া কাজ করছে। এই প্রক্রিয়াগুলো সুষ্ঠুভাবে চলার জন্য প্রয়োজন শারীরিক সুস্থতা। আমাদের সুস্থতা কি? আমাদের দেহের ভিতরে কিছু কাজ প্রক্রিয়াকরণ চলছে, আর এই প্রক্রিয়াগুলো সুষ্ঠুভাবে চলার জন্য আমাদের প্রয়োজন কি? শারীরিক সুস্থতা।
উপযুক্ত খাবার, অঙ্গ সঞ্চালন, বিশ্রাম, ঘুম এগুলোর অভাবে শরীর সঠিকভাবে বৃদ্ধি পায় না ও সুস্থ থাকে না। আধুনিক শিক্ষা ব্যবস্থা দৈহিক ও মানসিক বিকাশের উপর সমান গুরুত্ব আরোপ করেছে। বিদ্যালয়ে শারীরিক শিক্ষার প্রয়োজনীয়তাগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করা হলো। শিক্ষা প্রতিষ্ঠান হলো সামাজিক প্রতিষ্ঠান। প্রশ্ন আসতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান কি? যে শিক্ষা প্রতিষ্ঠান হলো সামাজিক প্রতিষ্ঠান। তাই সমাজ সংরক্ষণ, সমাজ সংস্কার, ইতিবাচক সামাজিক পরিবর্তনের কাজে শিক্ষা প্রতিষ্ঠান সমাজ ও দেশের কাছে দায়বদ্ধ থাকে। চমৎকার কিন্তু প্রশ্নটা, ভালোভাবে পড়তে হবে ক্লাসটা, আজকের ক্লাসটা। দেশের মানব সম্পদকে সঠিকভাবে বিকশিত করা এবং আজকের শিশুকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব শিক্ষা প্রতিষ্ঠানের উপর ন্যস্ত। চিন্তা করছো কত গুরুত্বপূর্ণ কথা। এ ব্যাপারে শিক্ষা প্রতিষ্ঠানের কাজ মূলত দ্বিমুখী। শিক্ষা প্রতিষ্ঠানের কাজ কর্মুখী, দ্বিমুখী। শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম কাজ হলো শিশু শিক্ষার্থীদের ব্যক্তিগত বিকাশ সাধন করা, তাদের ব্যক্তিগত বিকাশ সাধন করতে হবে। এর মধ্যে শিক্ষার্থীর শারীরিক, মানসিক, আত্মিক দিক অন্তর্ভুক্ত। দ্বিতীয় কাজ হলো কি, শিক্ষার্থীর জৈবিক সত্তাকে সামাজিক সত্তায় রূপান্তরিত করা। প্রশ্ন হতে পারে যে শিক্ষার্থীর জৈবিক সত্তাকে সামাজিক সত্তায় রূপান্তরিত করা কার কাজ? শিক্ষা প্রতিষ্ঠানের কাজ। এর মধ্যে শিশুর চারিত্রিক ও মূল্যবোধের উন্নতি এবং সামাজিক বিকাশ অন্তর্ভুক্ত। এই কাজের মধ্যে প্রথমটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যক্ষ কাজ এবং দ্বিতীয়টি তার পরোক্ষ দায়িত্ব। শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষার প্রয়োজন হয়। মাসলো এর মতে শিক্ষার্থীর এই প্রয়োজন তিনটি স্তরে বিন্যস্ত। মানে এই মাসলোকে, মাসলো হচ্ছে শারীরিক শিক্ষাবিদ, উনি বলছেন শিক্ষার্থীর প্রয়োজনের তিনটি স্তর বিন্যস্ত এই বিকাশের জন্য। এক নম্বরে কি কি স্তর? এক নম্বরে বলছে শারীরিক ও শরীরবৃত্তীয় প্রয়োজন, যেটাকে বলে বায়োলজিক্যাল নিড। দুই নম্বরে মানসিক ও আত্মিক পরিপূর্ণতার প্রয়োজন, ফিজিক্যাল নিড। তিন নম্বরে সামাজিক প্রয়োজন কি, সোশ্যাল নিড। এগুলো ভালোভাবে হিংসা পড়তে হবে যে অধ্যাপক মাসলো বা শারীরিক শিক্ষাবিদ মাসলো কি বলেছেন, কোন তিনটে স্তরের কথা বলেছেন, এই তিনটে স্তরের কথা বলেছেন, ভালোভাবে এখান থেকে দেখে নেবা।
শারীরিক ও শরীরবৃত্তীয় প্রয়োজন। শিক্ষার্থীর শারীরিক ও শরীরবৃত্তীয় প্রয়োজন পূরণে শারীরিক শিক্ষা প্রত্যক্ষ কাজ করে। এবারে শারীরিক শিক্ষার ভূমিকা হলো একটা মানে কোন আমরা বলছি কি, শারীরিক শিক্ষা শিক্ষার্থীর গতিশীল কাজের জৈবিক প্রয়োজন পূরণ করে। খ নম্বরে শিক্ষার্থীর দৈহিক গঠন সুন্দর মজবুত করে। ঘ নম্বরে শিক্ষার্থীর শারীরিক সক্ষমতা ও কার্যক্ষমতা বৃদ্ধি করে। ঘ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ও নম্বরে শিক্ষার্থীর খেলাধুলার কৌশল শেখার মাধ্যমে খেলাধুলায় পারদর্শিতা অর্জন করে। ছ নম্বরে শারীরিক শিক্ষা সুস্থ মনের জন্য সুস্থ দেহ গড়ে তোলে। ঠিক আছে, চমৎকার কিছু আলোচনা আছে ক্লাসের মধ্যে আছে, তোমরা এগুলো কিন্তু মনোযোগ সহকারে ভালোভাবে দেখে বুঝে পড়তে হবে। আবার দেখো কী বলছে দুই নম্বরে, মানসিক ও আত্মিক পরিপূর্ণতা প্রয়োজন কেন হয়? ক নম্বরে শিশু মানসিক ও বুদ্ধিমত্তা বৃদ্ধিতে গড়ে তোলে। খ নম্বরে পড়াশোনায় একঘেয়েমিতা দূর করে। ঘ নম্বরে শিক্ষার্থীর চারিত্রিক গুণাবলীর বিকাশ ঘটায়। গ নম্বরে আত্মসচেতনতা, আত্মনির্ভরতা, আত্মউপলব্ধি, আত্মসম্মান বাড়িয়ে তোলে। ক নম্বরে পরিবেশের সাথে মানিয়ে চলতে সাহায্য করে। ছ নম্বরে শিক্ষার্থীর মনে সৃজনশীলতার অনুভূতি জাগ্রত করে। ছ নম্বরে ক্ষতিকর নেশা থেকে দূরে রাখে। ছ নম্বরে চিত্তবিনোদন ও অবসর সময় কাটানোর উপায় নির্বাচনে সাহায্য করে। কাদেরকে? শিক্ষার্থীদেরকে। এই জন্য কি মানসিক ও আত্মিক পরিণত প্রয়োজন কীভাবে পূরণ করবে, এই বিষয়গুলোর মাধ্যমে পূরণ করবে। আবার দেখো তিন নম্বরে সামাজিক প্রয়োজনগুলো কী কী আছে আমরা দেখবো এখন। ছয় নম্বর কী বলছে, প্রতিযোগিতার মাধ্যমে সহযোগিতার মনোভাব গড়ে তোলে। কিসের মাধ্যমে? প্রতিযোগিতার মাধ্যমে সহযোগিতার মনোভাব গড়ে তোলে। যেমন ক্রিকেট খেলার আয়োজন করে, সেখানে কিছু দল প্রতিযোগিতা করে, এই প্রতিযোগিতার মাধ্যমে কি একে অপরকে সহযোগিতার মনোভাব গড়ে ওঠে। খেলাধুলায় খ নম্বর খেলাধুলায় সামাজিক সম্পর্কের প্রতিফলন ঘটে ও মানসিক গুণ অর্জনে সহায়তা করে। গ নম্বরে শারীরিক শিক্ষা নেতৃত্বদানের ক্ষমতা বিকাশ ঘটায়। গ নম্বরে দেশ ও সমাজের সংস্কৃতির সাথে পরিচয় ঘটায়। গ নম্বরে জাতীয় ও আন্তর্জাতিক সৌহার্দ্যবোধ মানে কি সোহা মানে সহ ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে। ছ নম্বরে শিক্ষার্থীর উদার মানসিকতা ও সমাজের প্রতি দায়িত্ববোধ জাগ্রত করে। চমৎকার কিছু আলোচনা। তারপর দেখো এখানে কিছু তিনটা কাজ আছে, তোমরা এগুলো রিডিং পড়লে এই কাজের উত্তর দিতে পারবা। তারপর আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে তোমাদেরকে শিখিয়ে দিব। পাঁচ কি বলছে, শারীরিক শিক্ষার কর্মসূচি কি আছে? শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা, ব্যায়াম, স্বাস্থ্য সম্পর্কিত বিনোদনমূলক যে সমস্ত কর্মসূচি পালিত হয় তাদেরকে শারীরিক শিক্ষা কর্মসূচি বলে। দেখো শারীরিক শিক্ষা কর্মসূচি কাকে বলে? শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা, ব্যায়াম, তারপরে স্বাস্থ্য সম্পর্কিত বিনোদনমূলক যে সমস্ত কর্মসূচি বলা পরিলক্ষিত হয় তাকে শারীরিক শিক্ষার কর্মসূচি বলে। শারীরিক শিক্ষার কর্মসূচি কাকে বলে তোমরা এখান থেকে মুখস্থ করে রাখবা, ঠিক আছে? চমৎকার প্রশ্ন।
একজন শারীরিক শিক্ষক যে সমস্ত ক্রীড়া কর্মসূচি বাস্তবায়ন করেন তাই শারীরিক শিক্ষার কর্মসূচির অন্তর্ভুক্ত। একজন শারীরিক শিক্ষক যে সমস্ত ক্রীড়া কর্মসূচি বাস্তবায়ন করেন তাই কি শারীরিক শিক্ষার কর্মসূচির অন্তর্ভুক্ত। আবার দেখো, শারীরিক শিক্ষার কর্মসূচিকে তিনটা ভাগ করা যায়। শারীরিক শিক্ষার কর্মসূচিকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর কি ভাগ? অত্যাবশ্যক ক্রীড়া কর্মসূচি, কম্পালসারি স্পোর্টস প্রোগ্রাম। দুই নম্বরে আন্তঃক্রিয়া আন্তঃক্রীড়া সূচি, এর মানে কি ইন্টারনাল স্পোর্টস। তারপর বলছে কি তিন নম্বরে হচ্ছে অন্ত, এটা হচ্ছে আন্ত, হচ্ছে অন্ত, হ্যাঁ অন্ত মানে ইন্টারনাল ভিতরে, আর আন্ত। তিন নম্বরে আন্তঃক্রীড়া সূচি, এক্সটার্নাল স্পোর্টস। ঠিক আছে, তাহলে আমাদেরকে এই যে compulsory sports programme, internal sports programme, তারপরে এক্সটার্নাল স্পোর্টস যে প্রোগ্রামগুলো আছে এগুলো আমাদের কি শারীরিক শিক্ষা কর্মসূচির তিনটা ভাগ। ঠিক আছে, এগুলো আমাদেরকে বুঝে সুন্দর করে পড়তে হবে। এই শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি ছিল চমৎকার ক্লাসটা তোমরা শুরুতে শেষ পর্যন্ত দেখো। তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখতে থাকো। আমরা তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।